আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বুক বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি সুন্দর একটা সেমিলং টপসের ভিডিও নিয়ে। আজকে টপগুলো দেখাবো একটু ডিফেন্স টাইপের টপস। এই যে ডিফেন্স টপ, অনেক সুন্দর একটা টপস। এখানে কিন্তু অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেসের কিন্তু অনেক সুন্দর থাকবে। একটু কাছে আসেন, কাছ থেকে একটু দেখা দিই। এখানে কিন্তু বাটন থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা বাটন থাকবে। পাঁচটা বাটনের উপর সুন্দর করে ছোট একটা ফাড়া অ্যারাবিয়ান কার্ডের, এটা কিন্তু একটু বিদেশি সেলাই, খুব অ্যারাবিয়ান কার্ডে কিন্তু ফাড়াটা অনেক সুন্দর লাগে। ফাড়াটার জন্য পরলে টপসটা, টপসটা এই টপসটা থাকবে সেমি লং টপ, হাঁটুর নিচ পর্যন্ত থাকবে। এটা পরবর্তী কালারটা যদি দেখা যায় একটু বেলাকের ভিতরে, পরবর্তী অনেক সুন্দর একটা কালার, বেলাকের ভিতরে আরেকটি কালার, অনেক সুন্দর একটি কালার থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে। আর এটা যে পরের কালারটা, আর এটাকে বলে আমরা মালাই জর্জেট। মালাই জর্জেটের ভিতরে এই ড্রেসটা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু দুই পাশে দুটো লেস থাকবে, অনেক সুন্দর লেসের জন্য ড্রেসটা কিন্তু আর একটু আনকমন লাগে। ড্রেসটা লেসটার জন্য একটু, আর লেসটা কিন্তু হাতে কিন্তু সেম লেসটা থাকবে, অ্যাডজাস্ট থাকবে সেম লেসটা, একটু ডিজাইন একটু মোটিভেট করার জন্য সেম লেসটা থাকবে। আর হাতাটা থাকবে মাইক হাতা। পরবর্তী কালারটা যদি আমরা দেখাতে যাই, যে পরবর্তী কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার একটু জোস থাকবে। আর এটা যদি ব্যাক সাইডটা থাকে, এটা হলো ব্যাক সাইড। আর এখানে কাপড়টা মালাই জর্জের কাপড়টা একটু কাছে আছে, এটা কিন্তু স্টেপ সুতা দিয়ে কাজ করা হয়। যে মালাই জর্জের এই যে এটা কিন্তু কাপড়ের ভিতর থেকে এই কাজটা আসছে, স্টেপের ভিতরে সুন্দর একটা কাজ। আর পরবর্তী শ্যাওলা কালারটা যদি দেখে, শ্যাওলা কালার কিন্তু আমার কাছে আরো জোস লাগে, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু শ্যাওলা কালারটা আমার কাছে খুব সুন্দর লাগে। আর এখানে কিন্তু শ্যাওলা কালার এখানে টিকেন থাকবে, যেখানে তিনটা টিকেন থাকবে, এখানে তিনটা, এখানে তিনটা, এখানে নেই, মানে চার ধাপে টিকেন গুলো থাকবে। টিকেন গুলোর কারণে কিন্তু ড্রেসটা আরো সৌন্দর্য মানে। আর এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র সীমিত প্রাইস, মাত্র আটশো টাকা দিয়ে দিচ্ছে এই চায়না মালা জর্জেটের আপনার সেমি লং টপস গুলো। হাঁটু নিচ পর্যন্ত থাকবে। প্রত্যেকটা কালারের প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ পড়বে, এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ পড়বে। আর আপনি যেটা যারা এটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে, ওই নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমাদেরকে আপনি মালটি পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে অবশ্যই আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিবে। আবার বলে দিচ্ছি, এটা প্রাইস মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই চায়না মালাই জর্জেটের স্টেপ সেমি লং টপসটি। আর লাস্ট কালারটা দেখাই, কালার কিন্তু বেশ কয়েকটা কালার। এটা হলো আকাশি কালার, ডিপ আকাশিটা, ডিপ আকাশির ভিতরে বা হালকা পার্পল শেডও আসে এই কালারটার ভিতরে জোস। এটা কিন্তু অনেক সুন্দর গেলেজি একটা কাপড়। আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ঢাকা বারোশো পাঁচ। আর অবশ্যই যারা আমাদের চ্যানেল এখনো নতুন সাবস্ক্রাইব করেন না, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ, আবার নতুন নতুন ভিডিওতে দেখা হবে।